আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের বৃহস্পতিবার রাত্র মানে হচ্ছে ঈদের দিন প্রবাসীদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার একটা ব্লগ, যে ব্লগে থাকছে আমরা সৌদি আরবের একটি সবার পরিচিত খাবার ব্রোস্টেড খাবো একটা পার্কে গিয়ে। দেখেন পার্কে আমরা যখন যাচ্ছি আমাদের খাবারগুলো নিয়ে, আমাদের দিকে সকল মানুষ তাকিয়ে আছে, অন্যদিকে মানুষ সকল গোল হয়ে বসে আছে। এই পার্কে মানুষ সকল বিভিন্ন দেশের মানুষ গোল হয়ে বসে বসে আড্ডা মারে। আমরা সকলে যাচ্ছি, যাওয়ার পর দেখেন আমরা অলরেডি খানাতে বসে গেছি। বসে যাওয়ার পর দেখেন এখন সবগুলো বের করা হচ্ছে। এগুলো হচ্ছে ব্রুস্টেড, এগুলোকে ব্রুস্টেড বলে সৌদি আরবে। দেখতে পাচ্ছেন, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এগুলোকে যে বক্স করা, এগুলো হচ্ছে ভাই বিভিন্ন মশলা। দেখেন যে ব্রুস্টেড, এগুলো হচ্ছে মুরগি এবং সাথে থাকে চিপস এবং বিভিন্ন মশলা। এটা হচ্ছে ব্রুস্টেড, চমৎকার একটা খাবার। তবে একটি মজার বিষয় হচ্ছে যে আমাদের <laughs> খানার সাথে সাথে সৌদি আরবের আরও বিড়াল চলে আসছে কয়েকটা। আমরা ওই বিড়ালগুলোকেও আমরা খাবার দিয়েছি। আমরা বিড়ালগুলো আমাদের সাথে একসাথে খেয়েছি, চমৎকার লেগেছে। দেখেন বিড়ালগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর চমৎকার চমৎকার তিনটি বিড়াল চলে আসছে আমাদের কাছে। বৃহস্পতিবার মানে হচ্ছে, বৃহস্পতিবার রাত মানে হচ্ছে প্রবাসীদের জন্য ঈদের রাত। চমৎকার একটা রাত গেল, আড্ডাটা সেই হলো, অনেক চমৎকার একটা আড্ডা হলো। আমরা এখানে প্রায় পাঁচজন লোক, দেখেন কত চমৎকার খাবার। সৌদি আরবের ব্রুস্টেড মানে হচ্ছে একটা চমৎকার খাবার। দেখেন অন্যদিকে আলাউদ্দিন মামু সে কি করতেছে, একটু মানছে। এই যে দেখেন বিড়াল মামু, আরবে বিড়াল, তারা বাংলা বললে সে বোঝে না। এই যে এইদিকে আরেকটা আছে, চমৎকার চমৎকার বিড়াল।